প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশ গণতান্ত্রিক রূপান্তরের পথে, অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক চর্চা প্রতিষ্ঠায় বদ্ধপরিকর তার সরকার। স্লোভেনিয়ার সাবেক প্রেসিডেন্ট ও ক্লাব দে মাদ্রিদের প্রেসিডেন্ট দানিলো তুর্কের সঙ্গে বৈঠকে একথা বলেন তিনি। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতে বাংলাদেশের আরেকজন স্বৈরশাসকের উত্থান রোধে সংস্কার করা হচ্ছে বলে জানান প্রধান উপদেষ্টা। আরও জানাচ্ছেন জাহেদ রহমান।
নিউ ইয়র্কে জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে ক্লাব দে মাদ্রিদের প্রেসিডেন্ট ও স্লোভেনিয়ার সাবেক প্রেসিডেন্ট দানিলো তুর্কের সাক্ষাতে উঠে আসে জুলাই গণ অভ্যুত্থান ও বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া। অন্যদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ হয় পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের। সে সময় তিনি আশা প্রকাশ করেন, দেশের রাজনৈতিক দলগুলো শিগগিরই সাংবিধানিক ও রাজনৈতিক সংস্কারের মূল বিষয়গুলো নিয়ে একটি জুলাই সনদ সই করবে। পরে কসোভোর প্রেসিডেন্ট ভোজসা ওসমানের সঙ্গেও বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এদিকে অগ্রসর সংস্কার, স্থিতিস্থাপকতা এবং প্রবৃদ্ধি শীর্ষক U S Bangladesh executive business round টেবিলে অংশ নেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোকে বাংলাদেশে আরও বিনিয়োগের আহ্বান জানান প্রধান উপদেষ্টা। Zahid Rahman, R T V.